আর চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ যে প্রাইমারি টেট পরীক্ষা হয়ে গেল, তো এই কোশ্চেনটি সেই পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে উনত্রিশ অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু উনত্রিশ এবং লসাগু চার হাজার একশো সাতচল্লিশ হলে সংখ্যা দুটি কী কী? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে দুটি সংখ্যার গসাগু বলে দিয়েছে উনত্রিশ এবং ওই দুটি সংখ্যার লসাগু বলে দিয়েছে কত? চার হাজার একশো সাতচল্লিশ। এবার তোমরা মনে রাখবে লসাগুর মধ্যে কিন্তু গসাগু থাকে, সেই হিসেবে এই যে লসাগু চার হাজার একশো সাতচল্লিশ বলে দিয়েছে, তো এর মধ্যে গসাগু এই উনত্রিশ থাকবে। তো আমি এখানে তো আমি এখানে সেই কারণে এই লসাগু চার হাজার একশো সাতচল্লিশকে এই গসাগু উনত্রিশ দিয়ে প্রথমে ভেঙে নেব। তো উনত্রিশ দিয়ে যদি আমি এটাকে ভাগ করে নিই, ঠিক আছে, তো মনে মনেই তোমরা করতে পারো। সেই হিসেবে প্রথমে হবে উনত্রিশ দিয়ে চার হাজার একশো সাতচল্লিশকে ভাগ করলে একশো তেতাল্লিশ। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে তেরো দিয়ে বা এগারো দিয়ে যাচ্ছে, তেরো দিয়ে যদি একশো তেতাল্লিশকে আমি ভাগ করি এগারো হয়, ঠিক আছে, আর যাবে না। তো এখানে তাহলে এই লসাগু চার হাজার একশো সাতচল্লিশকে ভেঙে আমরা কী পেলাম? উনত্রিশ গুণ তেরো গুণ এগারো পেলাম, যেখানে এই উনত্রিশ হয়ে যাচ্ছে গসাগু, এটাই কোশ্চেনে বলেছিল। তো মনে রাখবে তোমরা এই গসাগু উনত্রিশের সাথে যদি আমি তেরো গুণ করি তাহলে আরেক একটি সংখ্যা পাবো, আবার এই গসাগু উনত্রিশের সাথে এগারো গুণ করলে আমি আরও একটি সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে। তো সেক্ষেত্রে উনত্রিশের সাথে তেরো গুণ করলে তিনশো সাতাত্তর হয়, একটি সংখ্যা আমরা পেলাম। আর একটি সংখ্যা উনত্রিশের সাথে এগারো গুণ করলে আমরা পাবো, তো এই উনত্রিশের সাথে এগারো গুণ করলে তিনশো উনিশ, আরও একটি সংখ্যা পেয়ে গেলাম। তাহলে দুটি সংখ্যা কী কী পেলাম? একটি সংখ্যা হচ্ছে তিনশো উনিশ, আরেকটি সংখ্যা তিনশো সাতাত্তর। কোন অপশানে আছে? অপশান বিতে আছে, অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। অর্থাৎ সংখ্যা দুটি হয়ে যাচ্ছে এই তিনশো উনিশ এবং তিনশো সাতাত্তর। আর চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ যে প্রাইমারি টেট পরীক্ষা হয়ে গেল, তো এই কোশ্চেনটি সেই পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে একটি ভগ্নাংশ পাঁচ বাই আটের সমতুল্য, এর লবের দ্বিগুণ ও হরের সমষ্টি চারশো চোদ্দো হলে এর হর ও লবের অন্তর কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। উপরে লব এবং নিচে হর, অর্থাৎ লব বাই হর থাকলে আমরা সেটাকে ভগ্নাংশ বলি। তো সেই হিসাবে এখানে পাঁচ যেহেতু উপরের সংখ্যা তাই পাঁচকে বলবো আমরা লব, আট যেহেতু নিচের সংখ্যা তাই আটকে বলবো হর, তাই তো। এবার কোশ্চেনে যেহেতু এখানে বলেছে যে ভগ্নাংশটি পাঁচ বাই আটের সমতুল্য, তাই আমরা এইখানে এই পাঁচকে, এই লব যে পাঁচ আছে এখানে আমরা এই লবকে ফাইভ এক্স ধরে নেবো, আর এখানে এই যে হরে আট আছে এই আমরা হরকে এইট এক্স ধরে নেবো, ঠিক আছে, যেহেতু সমতুল্য বলেছে সেই কারণে। আচ্ছা, এবার কোশ্চেন আমাদের শেষে কি জিজ্ঞেস করেছিল? হর ও লবের অন্তর কত? তো অন্তর মানে বিয়োগফল কত, অন্তর মানে বিয়োগফল কত। তো হর কত আছে আট এক্স আর লব কত আছে ফাইভ এক্স। তো এইট এক্স থেকে যদি ফাইভ এক্স আমি অন্তর মানে বিয়োগ করি কত হবে? থ্রি এক্স। এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে থ্রি এক্স। তো এই থ্রি এক্সের এক্সের মান যখনই আমরা জেনে যাবো তখনই সেই মানটা বসালে অন্তর বা বিয়োগফল সঠিকভাবে কত আমরা এই চারটি অপশানের মধ্যে পেয়ে যাব। তো এই এক্সের মান বের করার জন্য আমাদের এখানে এই যে কোশ্চেনে বলে দিয়েছে, দেখো লবের দ্বিগুণ হরের সমষ্টি চারশো চোদ্দো বলেছে, কোশ্চেন এটা বলে দিয়েছে, এর সাহায্যে আমরা এক্সের মানটা পেয়ে যাবো। তো লবের দ্বিগুণ, লব কত হচ্ছে ফাইভ এক্স, তো ফাইভ এক্সের দ্বিগুণ মানে ফাইভ এক্সের সাথে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ এক্স, ও হর, হর কত এইট এক্স, এদের কি বলেছে? সমষ্টি বলেছে। সমষ্টি মানে যোগফল, অর্থাৎ লবের দ্বিগুণ মানে দশ এক্স আর হর এইট এক্স, এদের যোগফল কত? দশ এক্সের সঙ্গে আট এক্স যোগ করলে আঠেরো এক্স, ঠিক আছে। তো এই আঠেরো এক্স মানে সঠিকভাবে কোশ্চেনে লবের দ্বিগুণ হরের যোগফল সঠিকভাবে বলেছে কত? চারশো চোদ্দো। তাই আমি লিখতে পারি এই আঠেরো এক্স সমান সঠিকভাবে এই যে সমষ্টি চারশো চোদ্দো বলেছে কোশ্চেনে, এটা আমরা সঠিকভাবে যেটা বলেছে এটা লিখতে পারি। এবার কাটাকুটি করো, আঠেরো দিয়ে যদি আমি চারশো চোদ্দোকে কাটি তাহলে কত হচ্ছে? তেইশ। তাহলে এই এক্স সমান আমরা কত পাচ্ছি? তেইশ, তাই তো। এবার কোশ্চেন আমাদের কি জিজ্ঞেস করেছিল? হর ও লবের অন্তর কত? এই হর ও লবের অন্তর আমরা এখানে এইট এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করে কত পেয়েছিলাম? তিন এক্স পেয়েছিলাম। ওই তিন এক্সের এক্সের মান আমরা এখন জেনে গেছি, কত জেনে গেছি? তিন গুণ এক্সের মান আমরা জেনে গেছি তেইশ, তো এক্সের জায়গায় তেইশ বসিয়ে দাও। তিন তেইশে গুণ করলে কত? তেইশ তিনে গুণ করলে উনসত্তর। তো এটাই হয়ে যাচ্ছে হর ও লবের অন্তর সঠিকভাবে উনসত্তর, ঠিক আছে। এটাই বিয়োগফল সঠিকভাবে হচ্ছে অপশান বি উনসত্তর হয়ে যাবে সঠিক উত্তর।